নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে তিন চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। রাজ্যের পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায় শনিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছিল আগেই। মঙ্গলবার কার্যত গোটা দক্ষিণবঙ্গ জুড়েই তাপপ্রবাহের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। জঙ্গলমহলের জেলাগুলোর পাশাপাশি এই তালিকায় রয়েছে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, কলকাতা সংলগ্ন দুই চব্বিশ পরগনা এবং বুধবার থেকে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলায়। বাকি জেলাগুলোতেও শুক্র শনিবার তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে মানুষ কীভাবে নিরাপদে থাকবে তার জন্য একগুচ্ছ পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের ডেপুটি জেনারেল ডিরেক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন যে দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্প ঢোকার পরিমাণ অনেকটা হ্রাস পেয়েছে। বিহার, উত্তরপ্রদেশ দিক থেকে আসা শুষ্ক গরম হাওয়া এখন দক্ষিণবঙ্গে সক্রিয়, সেই কারণে তাপমাত্রা বেড়ে চলেছে। দক্ষিণ বাতাসের দেখা নেই সেভাবে, ফলে গরমের কষ্ট বেড়েছে অনেক। তিনি জানিয়েছেন যে বঙ্গোপসাগরের উপর বিপরীত ঘূর্ণাবর্ত বর্তমান অবস্থানের কারণে দক্ষিণবঙ্গে জলীয়বাষ্প বেশি ঢুকছে না, তাই ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে না। তাই উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন চারটি জেলায় আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি থাকবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। এবং মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা সোমবারের তুলনায় সামান্য কমে ছত্রিশ দশমিক সাত ডিগ্রি সাত ডিগ্রি সেলসিয়াস হয়। কয়েকদিনের মধ্যেই তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি ছুঁতে পারে বলে মনে করছে আবহাওয়াবিদরা। সমতল এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা অন্তত চল্লিশ ডিগ্রি ছুঁলে তা স্বাভাবিকের থেকে চার দশমিক পাঁচ ডিগ্রি বেশিও হলে তাপপ্রবাহ চলছে বলে ধরা হয়। আপাতত কলকাতায় তেমন পরিস্থিতি আশঙ্কা নেই, তবে ভ্যাবসা অস্বস্তিকর গরম অব্যাহত থাকবে। সেখানে যেখানে তাপপ্রবাহ পরিস্থিতি সৃষ্টি হবে না সেখানেও প্রচণ্ড গরমে জেরবার হতে হবে মানুষকে। তা আবহাওয়াবিদরা বলছেন, জরুরি কাজে রোদের মধ্যে বেরোতে বাধ্য হলে মাথা কাপড় ঢাকা বা ছাতা নিয়ে যেতে হবে। সুতির হালকা পোশাক পরা ও পর্যাপ্ত পরিমাণ জল, ওআরএস, লেবুর জল, লস্যি ইত্যাদি পান করতে হবে। অন্তঃসত্ত্বা মহিলা, অসুস্থদের বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। এবং কোথায় কীরকম তাপমাত্রা মঙ্গলবার ছিল দেখতে পাচ্ছেন, কলকাতায় ছত্রিশ দশমিক সাত, আলিপুরে, দমদমে সাঁইত্রিশ দশমিক দুই, সল্টলেকে সাঁইত্রিশ দশমিক তিন, বাঁকুড়ায় উনচল্লিশ দশমিক পাঁচ, পানাগড়ে উনচল্লিশ দশমিক পাঁচ, মুর্শিদাবাদে উনচল্লিশ, সিউড়িতে উনচল্লিশ, ব্যারাকপুরে আটত্রিশ দশমিক ছয়, বর্ধমানে আটত্রিশ দশমিক ছয়, পুরুলিয়া আটত্রিশ দশমিক তিন, আসানসোল আটত্রিশ দশমিক দুই, মেদিনীপুর তিন সাঁইত্রিশ দশমিক চার, কৃষ্ণনগর সাঁইত্রিশ। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।